একদম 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 যদি আপনি আমার চান আমি মনে করি যে এটা আপনাদের ভেতরকার ক্ষমতার দ্বন্দ্ব আপনারা মনে করেছেন যে সেখানে নাহি সাহেবকে আমন্ত্রণ জানানো হয়েছে আপনারা মনে করেছেন যে সেখানে অন্য জায়ী সাহেবদের আপনাদেরকে প্রপারলি আমন্ত্রণ জানানো হয় নাই সেই জন্য আপনারা রাগ করে সেই রাগটা দেখানোর মতো করে এবং আপনারা জানেন বাংলাদেশ আপনারা পরিচিত আপনারা যেইখান দিয়ে যাবেন বিমানবন্দর দিয়ে যেইখান দিয়ে যাবেন আপনারা একশোটা মাস পড়লো লোকে আপনাদেরকে চিনবে চীনের লোকে ধারণা করবে আপনারা কেন এখন কক্সবাজার যাচ্ছেন এবং আমরা কিছু সাংবাদিক হয়তো আরেক পা আগায়া বাড়ায়া মিথ্যা কথা শুনে ওটা হয়তো লিখবো কিন্তু আপনারা

খুবই খুবই ভালো লাগলো শুই না আচ্ছা আমি একটু ডক্টর ফাহাম সালামের কাছে আসি আমি আবার আসবো জানাব নাসদিন পাঠোরে আপনাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ অনেক প্রশ্ন কিন্তু ডক্টর ফাহম সালাম আমি একটা জিনিস নিয়ে আপনার একটু বিশ্লেষণ জানতে চাই যে এখন যে জায়গায় বাংলাদেশের রাজনীতিটা আসছে সেটা হচ্ছে অনেকটা এরকম জাতীয় ঐকমদ্ধ্য কমিশনে গিয়ে যে বিষয়গুলিতে সবাই একমত হয়েছে সেই একমতের কারণ নিম্নকক্ষে পিয়ারের ব্যাপারটা যে আসলে একটা

গভর্নমেন্ট ফর্ম করবো পার্লামেন্টে গিয়ে আমরা ডিবেট করে এই সাতশো পঞ্চাশটা যে ইনক্লুশন সেগুলোকে আমরা একসেপ্ট করব বাকি যে পয়েন্টগুলো আছে যেগুলোতে ধরা যাক এখন পর্যন্ত কোনো একমত নাই সেই ক্ষেত্রে আপনি ধরে নিবেন যে তিন পলিটিক্যাল পার্টি তিনজনই বলবে যে সাপোজ আপনার একশোটার মধ্যে সমস্যা আছে রাইট অথবা পঞ্চাশটার মধ্যে সমস্যা আছে তারা তাদের ম্যানিফেস্টোতে বলবে যে আমরা এই ভার্সন অব দিস উই উইল ইমপ্লিমেন্ট দ্যাট এবং আমরা এটাকে এমন ভাবে রিড করবো যে পাবলিক যাকে ভোট দেয় তার ম্যান্ডেট আছে ওই জিনিসগুলো তার মতো করে করা যে পঞ্চাশটার মতন বাদ আছে কিন্তু যে সাতশো পঞ্চাশটা গভর্নমেন্টকে তিনটা পলিটিক্যাল পার্টিকে বাংলাদেশের মানুষকে প্রমিস করতে হবে যে আমরা এই সাতশো পঞ্চাশটা এই এতগুলো যে সংস্কার সেগুলোতে আমরা সবাই কমিট করলাম না ওয়াই দিস ইম্পর্টেন্ট আমরা অ্যাজ এ পলিটি আমাদেরকে একটা বুঝতে হবে যে আমাদের আমরা একটা লম্বা জার্নিতে শুরু করলাম আমরা যদি একটা জিনিস প্রমিস করি জনগণের কাছে সেই প্রমিসটা আমাদের রাখতে হবে এবং এই প্রমিসটা যদি আমি না রাখি তাহলে আমাকে নেক্সট ইলেকশনে আপনি এটার জন্য ভোট দিবেন না আমাকে এই কারণে আপনি যে সরকার দেখেন জনগণের সাথে গণতান্ত্রিক দলগুলোর একটা সম্পর্ক তৈরি হতে হবে এবং সেটার একটা বড় অংশ হচ্ছে গিয়ে যে আপনি যে কটাকে বলছেন যে আমরা এটাকে মেনে নিয়েছি সেই সাতশো পঞ্চাশটা ইউ প্রমিস কিন্তু ঘটনা তো ঘটতে হবে পার্লামেন্টে পার্লামেন্টে আপনি কি মানে যদি না যান আপনি কিভাবে করবেন না আপনি ডক্টর সালাম আমি আমি এখানে দুইটা প্র্যাকটিক্যাল সমস্যার কথা বলে আপনার কাছে একটু নিদান চাই একটা প্র্যাকটিক্যাল সমস্যা হলো আমরা কিন্তু বিএনপি কে আগে দেখছি আমি একদম স্পষ্ট মনে করতে পারি যে 2001 সালে বিচার বিভাগ আলাদা করার ক্ষেত্রে সবকিছু নিয়ে রেডি ছিলেন সেই সময়কার আইন উপদেষ্টা কিন্তু তাকে জানানো হয়েছিল যে এটা বিএনপি गवर्नमेंटে গিয়ে এটা করা করবে পার্লামেন্টটা করবে পাঁচ বছর এটা করে না ফ্যাক্ট রিমেন্স এখন আমি যদি আমি আমি যদি নব্বই এর গণ আন্দোলনের তুলনা দেই যে তুলনা আপনি অনেকবার দিছেন আপনারা আমি শুনি সেইটার ক্ষেত্র সেটা আসলে করতে পারে না এখন বিএনপি ক্ষমতায় গিয়ে যেগুলির ব্যাপারে একমত হচ্ছে সেগুলি যে করবে সেইটা আমরা মানে এত বড় নদীতে আমরা নৌকাটা বাঁধবো কেমনে মানে আমরা তো আর এটা বিশ্বাস করতে পারি না মানে হোয়াট ইজ হোয়াট ইজ আর আর দ্বিতীয়টা আদার অপশনটা আদার অপশনটা বরং আমি নিদানটা আপনার কাছে আর দ্বিতীয়টা হইল যে বিএনপির ক্ষেত্রে যদি আমি দেখি এখন যদি বিএনপি আর এনসিপি যখন তারা ইলেকশন করবে তখন ইলেকশন করতে গিয়ে যদি তারা বলে যে দেখো বিএনপির জন্য এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারলাম না এটা তো বিএনপির জন্য রাজনৈতিকভাবে খারাপ এখন আদার অপশনটা আদার অপশনটা আপনি ভাইবা আমাদেরকে একটা বলতে পারেন কিন্তু আপনি যদি বলেন যে সংবিধান ছাড়া কোনো অপশনই নাই তাইলে এটা একটু মানে কেমন শোনায় আপনি তো লিগাল টুলটা নাই মানে আপনি তো

একটা ডেমোক্রেসি হচ্ছে অনেক বড় ব্যাপার হচ্ছে কালচার ডেমোক্রেসির সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগ্রিমেন্ট আপনি যদি সারাক্ষণ ঝগড়ার মোডে থাকেন আপনি আপনি সংবিধানে সবকিছু লিখে দিতে পারেন কিন্তু ওটাকে যদি আপনি ওটা যে মানবেন এটা কিন্তু এসেন্সিয়ালি একটা একটা জনগোষ্ঠীর পলিটি হয়ে ওঠার একটা নিদর্শন এই যে পলিটি হওয়ার জন্য আপনাকে তো সব পক্ষকে মানে আপনি যদি প্রথম স্টেপ হয় ডিসট্রাস্ট আপনি কিচ্ছু অ্যাচিভ করতে পারবেন এটা গ্যারান্টিড এবং আমি মনে করি যে দুই হাজার সালের বিএনপি আর এখনকার বিএনপি এক বিএনপি না রিয়ালিটি হ্যাজ চেঞ্জ ঠিক সেভাবে দুই হাজার এক সালের ইসলামী এখনকার জামায়াত ইসলামী না এবং আমি মনে করি না যে যেই প্রমিস মানে যেই ব্যাপার ঐক্যমত হয়েছে অলরেডি সেগুলো ইমপ্লিমেন্ট করা না করার কোনো উপায় থাকবে বলে আমার মনে হয় না কিন্তু এখন কিন্তু ডক্টর সালাম আপনার কাছে মনে হয় না যে এই যে লিগেল যে কোনো টুল নাই এবার লিগেল টুলের ব্যাপারে শুধুমাত্র বিএনপি যে কনসার্ন হইতেছে এইটা এইটা কেন মানে লিগেল টুল যদি না থাকে আমরা যদি এটা জোর করে করি এটা যদি খারাপ একটা প্রেসিডেন্ট হয় এটা তো এনসিপিরও বোঝার কথা এটা তো জামাত ইসলামেরও বোঝার কথা এনসিপি বা জামাত ইসলামী লিগেল টুলটা না থাকা সত্ত্বেও এটা করতে বলতেছে বিএনপি কেন সংবিধানকে বাঁচানোর জন্য সংবিধানের মর্যাদা সুমহান রাখার জন্য এত বেশি ব্যস্ত এখন ইট ইজ নট অ্যাবাউট সংবিধানের মর্যাদা

আপনি যেটা নিয়মের মধ্যে থাকাটা খুব জরুরি একটা জিনিস আমি আমি একটু ভাইগা ভাইগা বলি মানে ধরেন আপনার থেকে ধারণিয়া বলি আপনি সাতশো উনপঞ্চাশটা বেশি আপনি একমত হয়েছেন শাসনপত বিষয়টা আপনি করবেন এখন এইটা আপনি এনসিপি এবং জামাত ইসলামের দাবি কিন্তু সরল ওরা বলতেছে যে আপনি এটা প্রমিস করেন বা এটা নিয়ে এখনই করেন এখন আপনি এটা প্রমিস করতেছেন যে এটা আপনি করবেন এটা যদি এখন সংবিধানে আপনি ওরা যেমন চাইতে সেমন চাইতে করতে তারপরে গিয়ে আপনি সরকার গঠন করলেন তারপরে এটা আপনি মেনে নিতে আমার মনে হয় না অত বড় অসুবিধা থাকা দরকার যতটা অসুবিধা হচ্ছে আমি তো যতদূর জানি যে প্রমিস তার করবে

এখন সাপোজ আমি আপনি একটা অর্ডিনেন্স করলেন আমি একটা পার্লামেন্টে মানে মানে আপনি প্রমিসটাকে গুরুত্ব কম দিচ্ছেন এজ টু লিগাল ডকুমেন্ট আমি ঠিক উল্টা আমি উল্টা দেখি আমি মনে করি বাংলাদেশের জনগণকে প্রমিস করাটা এটার যে ওজন সেটা হচ্ছে গিয়ে একটা পিস অফ পেপারের থেকে অনেক বেশি এবং ওই জায়গাটাই যদি আপনি বিএনপি কে বলেন কিংবা জামাত ইসলামী কে বলেন এবং এনসিপি কে বলেন তিনজনকে যদি বলেন যে আমরা ঐক্যমত্যের জায়গাটা আমরা তিনজনই প্রমিস করবো যে এই কয়টা জায়গা যেই ক্ষমতায় আছে